নমস্কার, welcome back to my channel, it's Tanusree. নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে হাজির। আর আজকে অনেক দিন পরে বেশ অনেকগুলো ফুল ফুটেছে একসাথে, তাই ভিডিওটা করে নিলাম। আর আজকে ফুল তুলতে এসেছি আমি, কারণ অনেক দিন ফুল তুলি না, মনটার মধ্যে ভালো লাগে না, এজন্য আজকে আমি এসেছি ফুল তুলতে। তো প্রথমে এইটা দিয়ে শুরু করছি।
খুব তাড়াতাড়ি তুলে নেব, বৃষ্টি নামতেছে, বড় বড় বৃষ্টি হচ্ছে।
এখানে সাদা জবা ফুটেছে
দুইটা, এই যে দেখুন সাদা জবাগুলো দেখতে ক্যামেরায় অনেক সুন্দর লাগে। এখানে একটা অলকনন্দা,
আর এখানে আছে একটা চন্দন জবা। আর এই যে কিছু নয়নতারা আছে, সেগুলো আমি তুলে নেব। আরও জবা কিন্তু আছে, এখানেই শেষ নয়। বলছি না আজকে অনেক জবা ফুল ফুটেছে। এই দেখুন একটা, এটা কমলা, কমলা পাঁচ পাপড়ি, দেশি মানে পুনে ভ্যারাইটি আর কি জবা। আর এটা কবে ফুটবে সেই অপেক্ষায় আছি।
প্রচুর ফুল আছে, দেখতে থাকুন,
আশা করি ভালো লাগবে। এখানে আমি সাজিটা রাখলাম, আর এগুলো এখন পর্যন্ত তোলা হয়েছে। আর এই যে একটা আছে, ফুলের সাইজটা দেখেছেন কত বড়, দেখতে থাকুন, অনেক চমক আছে। এখানে দেখুন একটা গোলাপি থোকা, একটু ঘুরিয়ে এই যে দেখুন গোলাপি থোকাটা আজকে সুন্দর লাগতেছে দেখতে। গোলাপি থোকার দুইটা ভ্যারাইটি আজকে ফুটেছে, সেটাও আপনাদেরকে দেখাবো। চলুন আস্তে আস্তে, একবারে তো সব দেখানো সম্ভব নয়। এই পাশে ফুল তোলা কমপ্লিট,
এখন তুলবো রক্ত জবা। চারটা ফুল ফুটেছে মনে হয় আজকে, দুইটা অলরেডি তুলেছি, এই যে তিনটা, একটা, চারটা রক্ত জবা ফুটেছে আজকে।
দেখুন কত সুন্দর আজকে সাজিয়ে আমার ভরে গেছে। ছোট সাজিয়ে আনছি যে প্রতিদিন তো ফুল কম ফোটে, এই জন্য আজকে ছোট্ট একটি সাজিয়ে নিয়ে এসেছি। আর আজকে ফুলে ভরপুর আমার ছাদ বাগান।
এই যে দেখুন আরেকটা গোলাপি থোকা, এটা ফুটেছে আজকে, অনেক দিন পরে ফুটেছে এগুলো, এটাও আমি তুলে নিয়েছি।
আরেকটা জিনিস দেখাই আপনাদের, এখানে স্ট্রবেরি গাছও কিন্তু আমার লাগানো শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর একটা ড্রাগন ফল হচ্ছে। আর একটা এখানে ছিল, আমার হাজব্যান্ডের কারণে সেই ফুলটা আমরা পরাগায়ন করছিলাম না, যে স্বপরাগায়ন হয় কিনা সেটা দেখার জন্য। তো চলুন, এখন আরও কিছু ফুল আছে সেগুলো আমি তুলে নেব। ভেবেছিলাম ভিডিওটা ছোট হবে, কিন্তু দুঃখিত ভিডিওটা আমি ছোট করতে পারলাম না, কেননা আজকে ফুল ফুটেছে প্রচুর পরিমাণে,
সব ফুলই অনেক অনেক করে ফুটেছে।
দেখুন, এখানে ফুটেছে কিছু টগর, চারটা টগর তুমি দেখতে, পাঁচটা টগর, টগরগুলো দেখতে খুব সুন্দর লাগে। তারপরে আছে কিছু চুটকি জবা।
আজকে ঝুমকো জবা মনে হয় ফোটেনি, ঝুমকো জবা আজকে নেই। তো এই ছিল আজকের ফুল আমার। তো বলুন
আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। ধন্যবাদ, সবসময় পাশে থাকবেন, সাপোর্ট করবেন, সাপোর্ট পাবেন।